এই মানুষটা কখনোই তার ডান হাত দিয়ে ঘুষি মারত না, কারণ যদি সে ডান হাত চালাতো তাহলে তার প্রতিপক্ষ সরাসরি ওপরে চলে যেত। কিন্তু একদিন বক্সিং ম্যাচে তার মুখোমুখি হলো এক ঘন ঘন চুলওয়ালা লোকের সাথে। লোকটা আগে মেরিন ছিল, অহংকারী আর হিংস্র, কাউকে গুরুত্বই দিত না। কোচ ধীরে সতর্ক করল, সাবধান, এটা আজ পর্যন্ত কখনো হারেনি। কিন্তু চুলওয়ালা লোকটা পাত্তাই দিল না, উল্টে নিজের পিঠের ট্যাটু দেখিয়ে চ্যালেঞ্জ ছুড়ে দিল। ম্যাচ শুরু হলো। লোকটা একের পর এক তীব্র ঘুষি মারতে লাগলো। মাইক শুধু প্রতিরক্ষাতেই মন দিল। হঠাৎ এক নিখুঁত টাইমিংয়ে বাম হুক মারল আর লোকটা মাটিতে পড়ে গেল। কিছুক্ষণ পর আবার উঠে মাইককে উত্তেজিত করতে লাগলো। ইচ্ছে করে দুর্বলতার ভান করলো যেন মাইক আক্রমণ করে আর সে পাল্টা মারতে পারে। দ্বিতীয় রাউন্ডে সে ফাঁদ পেতেছিল, কিন্তু মাইকের বাম হাতের ঘুষি এত দ্রুত এলো যে সে আবার মাটিতে পড়ে গেল। এবার আর লড়াই চালানোর অবস্থাই ছিল না। ম্যাচ শেষ হলো। কোচ তাকে কেবল ট্যাক্সি ভাড়ার মতো টাকা দিল। পরাজিত হয়ে মাথা নিচু করে জিম থেকে বের হলো সে। তখনই মাইক তাকে খাওয়ার দাওয়াত দিল। খাওয়ার টেবিলে গিয়ে তারা অবাক হয়ে জানল দুজনই এক সময় একই স্পেশাল ফোর্স ইউনিটে ছিল। লোকটা মাইককে জিজ্ঞেস করলো, তুমি সব সময় শুধু বাম হাত দিয়েই ঘুষি মারো কেন? মাইক শুধু হেসে দিল, নিজের গোপন রহস্য বলল না। ঠিক তখনই মাইকের মায়ের ফোন এলো। মা কাঁপা গলায় বললেন, দোকানে গুন্ডারা হামলা করেছে। মাইক দৌড়ে গেল, দেখল দোকান ঘিরে লোক দাঁড়িয়ে আছে। মাকে রক্ষা করতে মাইক বুঝে গেল এখন ডান হাত ব্যবহারের সময় এসে গেছে। একে একে সবাইকে ফেলে দিল সে, কিন্তু ওপর থেকে কেউ সবকিছু লক্ষ্য করছিল। মাকে বাঁচাতে মাইককে দ্রুত লড়াই শেষ করতে হলো। শেষ শত্রুকে ফেলে দোকানের ভেতরে ঢুকে মাকে শান্ত করলো আর চশমা পরা এক লোককে জিজ্ঞাসাবাদ শুরু করলো। হঠাৎ আসল গ্যাং লিডার ঢুকলো, সঙ্গে এক বিশাল দেহরক্ষী। মাইক সময় নষ্ট না করে ডান হাত দিয়ে শক্ত ঘুষি মারল, কিন্তু অবাক করার মতো ব্যাপার হলো ওই লোক একদম নড়ল না। এবার মাইক আরো জোরে আঘাত করলো, তবু সে শুধু দুপা পিছিয়ে গেল। এটা দেখে দেহরক্ষী আরো ক্ষিপ্ত হলো। পাল্টা আক্রমণে সে মাইকের দুই হাত চেপে ধরে ভয়ঙ্কর হেডবাট মারল। মাইক মাটিতে লুটিয়ে পড়ল। তখন গ্যাং লিডার উঠে দাঁড়িয়ে মাইককে প্রস্তাব দিল, আমার সঙ্গে কাজ করো। কিন্তু মাইক তার মুখে থুতু ছুঁড়ে মারল।